আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানব ইবাদত দুই প্রকার এই বিষয়ে বিস্তারিত কিছু আলোচনা। যে এক প্রকার ইবাদতের মধ্যে রয়েছে কঠোর নির্দেশনা। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইবাদত প্রধানত দুই প্রকার, হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলার হক। আল্লাহর সাথে সম্পৃক্ত অধিকার বা কর্তব্যকে হাক্কুল্লাহ বলে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য অনেক ধরনের ইবাদত করি। সেগুলোর মধ্যে কিছু ইবাদত শুধু আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট, এগুলো হলো হাক্কুল্লাহ, যেমন সালাত, নামাজ কায়েম করা, সাওম, রোজা পালন করা ও হজ, যাকাত ইত্যাদি। এসব কাজ করার পূর্বে প্রত্যেক মানুষকে অন্তর থেকে যা বিশ্বাস করতে হবে তা হলো আল্লাহ তাআলা আছেন, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক বা অংশীদার নেই, তিনি সব কিছুর স্রষ্টা। তার আদেশেই পৃথিবীর সব কিছু আবার ধ্বংস হবে। আমাদের জীবন মৃত্যু সবই তার হাতে। পৃথিবীর সব কিছুই তার জ্ঞানের আওতাভুক্ত। তার হাতেই সকল সৃষ্টির রিজিক। আমরা তারই ইবাদতকারী, তিনি ব্যতীত উপাসনার উপযুক্ত আর কেউ নেই। এ সব কিছু মনে প্রাণে বিশ্বাস করা ও স্বীকার করাই হলো বান্দার উপর আল্লাহর হক। আল্লাহর হক আদায় করতে হলে আমাদের অবশ্যই নিম্নোক্ত কাজগুলো করতে হবে। সামগ্রিক জীবনে আল্লাহর সার্বভৌমত্ব ও কর্তৃত্ব স্বীকার করা, আল্লাহর দেওয়া সকল আদেশ নিষেধ মেনে চলা, সর্ব অবস্থায় নিজেকে আল্লাহর নিকট সমর্পণ ও তার অনুগ্রহ কামনা করা, আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনে আল্লাহর বিধানগুলো মেনে চলব, তাতে তিনি আমাদের উপর সন্তুষ্ট হবেন, ফলে আমরা পরকালে তার থেকে পুরস্কার পাব। হাক্কুল ইবাদ, বান্দার হক। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়েই মানুষকে বসবাস করতে হয়। আমরা পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের নিয়ে সামাজিকভাবে একসাথে বসবাস করি। একজনের দুঃখে অন্যজন সাড়া দিই, আপদে বিপদে একে অপরকে সাহায্য সহযোগিতা করি। পরস্পরের প্রতি এই সহানুভূতি ও দায়িত্বই হাক্কুল ইবাদ, বান্দার হক ও অধিকার। কোরআন ও হাদিসের মাধ্যমে জানা যায় যে ইসলামে বান্দার হক তথা মানবাধিকারের প্রতি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। মানবাধিকার সম্পর্কে অসংখ্য আয়াত ও হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমার উপর তোমার প্রতিপালকের, তোমার শরীরের, তোমার স্ত্রী ও সন্তান সন্ততির হক রয়েছে। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এক মুসলমানের উপর অপর মুসলিমের ছয়টি অধিকার রয়েছে, যেমন সালামের জবাব দেওয়া, রোগীকে দেখতে যাওয়া, জানাজায় অংশগ্রহণ, দাওয়াত কবুল করা, মাজলুমকে সাহায্য করা ও হাঁচির জবাব দেওয়া।
আল্লাহ তাআলা মানুষের প্রতি মানুষের হক বা অধিকারকে আটটি ভাগে ভাগ করা হয়, যেমন নিকটাত্মীয়ের হক, দূরাত্মীয়র হক, প্রতিবেশীর হক, দেশবাসীর হক, শাসক শাসিতের হক, সাধারণ মুসলমানের হক, অভাবী লোকের হক এবং অমুসলিমের হক। আমরা আল্লাহর হক পালন করার সাথে সাথে মানুষের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালনে সচেষ্ট হব। আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল এবং দয়াময়, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তার হকের বিষয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো। আল্লাহ তাআলা আমাদের তার স্বীয় দয়া ও ক্ষমা দ্বারা আমাদেরকে ক্ষমা করবেন। কিন্তু কোনো বান্দার হক যদি আমরা নষ্ট করে থাকি, সে বিষয়ে তিনি সেই বান্দার উপরেই দায়িত্ব অর্পিত করেছেন। তাই আমাদের উচিত কোনো বান্দার প্রতি কোনো বান্দার হক যদি বিনষ্ট করে থাকি আমরা, তাহলে ওই মানুষটার কাছে, ওই লোকের কাছে আমাদের ক্ষমা চেয়ে নিতে হবে এবং আল্লাহ তাআলার কাছেও ক্ষমা প্রার্থনা করতে হবে। তবে এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।